দুলা ভাই ওঠেন ওঠেন ওঠেন।
সারাদিন খাটাখাটনির পর তাও কাজ কাজ শেষ হয় না। শেষ নবাবজাদা কই? কাদের জন্য এইসব কাজ কাম করছি? সে সারাদিন কুড়ি মতন শুয়েই থাকে শুয়েই থাকে, সে এখনো কি উঠেছে? এই গরুটা বেঁচে ছেলেটা বিদেশ যাবে, তার হুঁশ আছে? ও মনোহর, ঘুমতে ওঠো নাকি? কাজ কাম শেষ হয় না, কাজ কাম করি ঘাম বেরিয়ে যাই, ফ্রিজ দিয়ে ঠান্ডা পানিটা খেয়ে আসি।
Hey baby. এই দুষ্টু, কোথায় যাচ্ছ তুমি?
এই স্যার দুষ্টু, কাজ আছে আমার।
আমার ছেলের কি হইলো? ছেলে মিস মিস করে হাসছে, আমার চুমু খাচ্ছে। কি হইলো ছেলে আমার? আব্বা, ও আব্বা, কি হইলো আমার ছেলে?
জান, কোথায় যাচ্ছ তুমি? যেও না কোথাও, কত ভালোবাসি তোমাকে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আবা আবা আবা, তুমি আবা তোমার যে আবা, আমার বউ কই? এই ছেলে কিনা একজন।
এই দিনে দুপুরে তুই কি করতেছিস?
আবার তুমি? আমি একটা স্বপ্ন দেখলাম আব্বা, সে কি একটা ফাইন সুন্দর একটা মেয়ে, আমার বিয়ে করবো বিয়ে করবো, মন বললাম বিয়ে করবো কি।
এই তুই যে বিয়ে করে বিয়ে করে করছিস, তুই করিস না কাজ কাম। ওই গরু আছে, ওই গরু বেচে তোর বিদেশ পাঠাবো, সেইখানে তোর এখন তোর মতো ছেলেকে কিটা মেয়ে দেবে?
বিয়ে না করলাম ভাত খাবো না, আমি আমার স্বপ্নটা মেয়েটাকে বিয়ে করবো, ভাত খাবো না বিয়ে না দিলে।
এক কান চলে বাড়ি বসি দেবো তোর।
এই তোর বললাম না গরু বেচে বিদেশ পাঠা তোর।
আমার বিয়ে কি তুমি দেওয়া না তাহলে?
এ তো ভারী মুসিবত পড়ে গেল। সেদিন দেখ শোনা, তুই আমার একটা মাত্র ছেলে, তোর কথা ফেলতে পারি নে। মন করলাম তোকে গরুটা বেশি বিদেশ পাঠাবো, তুই বিয়ে পরে, বিয়ের সাথে পরে হবে, বিয়ের সাথে তো দেবোই। শোনা কান্দিস নি, কান্দিস নি। ওর মা মরে গেল, এখনো বিয়ে করতে পারলাম না কটা বছর। সেটি আর কি বলবো, যাই তোর বিয়ে দিন এসে। তোর বিষয়টা আমি দেখছি, তারা মন খারাপ করিস না, তোর বিষয়টা দেখছি। দে ফোনটা দে, ঘটে গেছে ফোন this. Hello মশা ঘটক,
হ্যালো,
করছিলাম সাওয়ালটা তো বিয়া দিতাম, তো কোথায় আছো এখন?
এই তো তোমাদের বাড়ির সামনে।
কি আমার বাড়ির সামনে আসো? আরে আসো এসো, তোমারই তো খুঁজছি। জোরে এসো, জোরে এসো, বসে আছি আমরা, জোরে এসো।
আচ্ছা ঠিক আছে, আসছি।
কি বললো আব্বা?
আসছে আসছে, সবুর করো।
এরকম দিনই দু সাইডে বিয়ে ঠিক না করলে কি আর পকেট গরম হয়?
ও ঘটক মশাই, তাহলে এইসো, কি খবর ঘটক মশাই?
আসি তো ভালো মসলেম, তো তোমার ছেলের এত তাড়াতাড়ি বিয়ে দিবা?
কি আর করবো মশা ঘটক, ছেলে তো ধরেছে বিয়ের পায় না, ছেলে তার কোনো কথা কয় না, কি করা যায় বলো দিন।
আব্বা আমার কি করা যায় মানে? আমার কি বিয়ে দিবা না?
বিয়ে দেবো না কইছি, ঘটকটা কি আমি সাথে নিয়ে নিছি? তোর তো বিয়ে দেবো বলি ঘটকটা নিয়ে নিছি।
তো মসলেম মিয়া, কেরাম মেয়ে নিবা ছেলের জন্য?
রূপে উনি না থাকলেও কাজে গুণে থাকতে হবে মেয়ের।
আব্বা তাহলে বিয়ে তুমিই করো, আমি আর করবো না।
আমি করবো মানে? আজ 20টা বছর সিঙ্গেল রয়েছি, শুধু তোর মুখ পান তাকিয়ে।
তোমরা এত ঝগড়া করছো কেন? আমার সময় টাইম নেই। তোমার ছেলের কি একা বিয়ে দেওয়া লাগবে নাকি আরো মানুষের ছেলের বিয়ে দেওয়া লাগবে? যা আছে তাড়াতাড়ি বলো। খালি ক্যারাম মেয়ে নিবা বলো? আমার কাছে অনেক ধরনের মেয়ে আছে, কালো, ধুমড়ি, পটাশ, চিকনা, যত আছে সব ধরনের দিতে পারবো।
ঘটক মশাই তাহলে একটা দুমড়ি মেয়েই দেখো, যেন পাড়া না বেরিয়ে বেরোতে পারে।
ও তো ধমড়ে মেয়ে, আমি রাশিয়ান ছাড়া বিয়ে করবো না, একদম খাটে রাশিয়ান আব্বা, রাশিয়ান।
তাহলে ওই পটলা তলায় একটা মেয়ে আছে, খুবই সুন্দর মেয়ে, এক ঝলকে পছন্দ হয়ে যাবে। তুমি কি বললে রাশিয়ান নাকি? একদম দেখতে ওরকমই, রাশিয়ান ফেল।
কি রাশিয়ানদের মতো? চলো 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 ঘটো, চলো চলো চলো।
এই বাপকে বাদি বিয়েটা করতে যাচ্ছিস? ঘটক মশাই ডাকলাম আমি, আমাকে বাদি তুই চলে যাচ্ছিস।
আরে সর্বনাশ করেছে আব্বা, জোরে জোরে এসো, সময় নেই, আমি দাঁড়ালাম, তাড়াতাড়ি এসো।
আহারে, ছেলে আমার একলাই চলে গেল, আমাকে নিয়ে গেল। যাই টুক টুক করে হাঁটি।
এই যে বাপ, এই সেই বাড়ি, চলো চলো আসো।
শমশের রে, সারাদিন তুই এদিক ওদিক ঘুরে বেড়াস, আমার দেখি তুই একটুও খেয়াল করিস না। আমি যে তোর বাপ, বাপ বলে গণ্য করিস, তাও তো মনে হয় করিস না। আমার যে তাজপুর মাঠে 20 বিঘে আবাদ আছে, আর এই যে রাজাখানায় যে আমার আছে 15 কাটা মতন বাগান আছে, মেহগুন বাগান, তুই তো মনে হয় ওগুলো চিনিসই না। চিনিস?
না না, তা চিনবো কেরাম করে? ছোটবেলায় থেকে, জন্মের পর থেকে আকাশে উড়ি বেড়াতাম, কিভাবে চিনবো আমাদের ক বিঘে জমি আছে, ক বিঘা আবাদ আছে, মেহগুনি বাগান আছে, কিছু চিনবো কিভাবে? আমি যাওয়ার কি সুযোগ পেয়েছি?
তোর কথা শুনে মনে হচ্ছে কি জানিস, আমার চুলগুলা পেকে গেছে আগেই, আর দাড়িগুলো একটু পাকতে বাকি আছে, অল্প দিনই পেকে যাবে তোর ব্যবহার দেখে।
এই শেষ বয়সে এসে এত ঘন বকো কেন? এক পা তোমার কবরে, এক পা ডেঙায়, আর একটা ঠেল ঠেল দিলে তুমি পড়ে যাবে কবরের ভিতরে। এত ঘন বকলে হবে?
তোর সাথে আমি কথাই পারবো না। আচ্ছা তোর কথা বাদ দিয়ে দিলাম, আমার চুল দাড়ি যা পাকবে পাকুক, এখন তোর একটা কথা বলি শোন, এগিয়ে আয়। ঘরে যে মেয়েটা আছে ওর তো একটা কোনো ব্যবস্থা করতে হবে। এই সেমন জানাশোনা তো তোর হাতে মনে হয় একটা ঘটক মটক আছে, তাই না?
আবার তোমার একটা সাফ সাফ কথা বলে দিই, ছেলে যদি 20 বিঘে জমি আর যদি ঠিকঠাক না করে, ওই ছেলের সাথে বিয়ে দেওয়া যাবে না। কথাটা মাথা রেখো।
কি টক টক নাকি? সে আবার কোন ধরনের কি জিনিস?
বাড়ি আছেন নাকি নসের চাচা?
কি রাগো এত রক ভাটি ভাটি চিল্লাইছ বাড়ির ভিতরে এসে?
হ্যাঁ, কি ডারে অবহেলা করে?
এ আমরাই তো ছিলাম চাচা, মেয়ে দেখতে আইছি।
এ শমশের থাম থাম, আমি দেখি ঘটক সাহেব কি বলে। আসছো ঘটক সাহেব, আসছো, বসো বসো। এ শমশের দাঁড়ি দাঁড়ি কি করছি, বাড়ি ঘটক এসে চেয়ার মেয়ার এনে বসতি দে, জায়গা দে, যা ওঠ।
থামো থামো থামো, অত উত্তেজিত হয় না, আগে দেখতে হবে ছেলে কি করে, তারপর বিয়ের কথা।
এই তোর আমি চেয়ার আনতে বলছি, চেয়ার নিয়ে আয়, ওরা যা করবে করুক, চেয়ার নিয়ে আয়, যা ওঠ, ওদের বসতি দে আগে। চল যা।
এতক্ষণ দাঁড়িয়ে লাগে আনতি? ঘটক সাহেব আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবা? বসো বসো।
এই বসি।
এ তোমরা দাঁড়িয়ে আছো কেন? এখন বসো।
হেই, কি মন করে বসলি? ওট, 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 ওট।
আব্বা বসলি বলছে ওটো টো অং করছো কেন ওরা?
আচ্ছা দাঁড়া, আমি কথাবার্তা বলি দেখছি তোর ব্যাপারটা। দাঁড়া দাঁড়া।
তো বাসাধান কাজ কাম কি করো?
তুই অত ঘন বকছিস কেন? আমি তো দেখছি। চুপ করে থাক তুই। ছেলে কি করে গো?
এই ছেলে পাইটল পাইটল।
কি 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 ছেলে পাইটল নাকি?
আব্বা আরে ভিন গ্রামে এসেও মূর্খতা তোমার যায়নি, পাইলট লাই পাইলট পাইলট পাইলট।
ওই হইল, তুই বাপের খেয়ে বনের মোষ তরাস, ওই পাইটলই হইল। তুই তো বাপের টাকায় উড়ি বেড়াস।
আসতে বলো, আসতে বলো, আসতে বলো।
ঘটক মশাই, মেয়েটা দেখতে হলো, আর কোথায় বসে থাকবো?
নাসের চাচা, মেয়েটা বের করেন একটু দেখি।
মাজরিনা গো, মাজরিনা, একটু বাইরে আসো তো মধু।
আব্বা এই যে সেই রাশিয়ানের থেকেও ভালো মনে হচ্ছে, বিষয়টা একটু খেলাম মতো হয়ে গেল আব্বা।
এই যে আমার রূপবতী গুণবতী মেয়ে, ঘরোয়ানি মেয়ে, চেহারাটা দেখো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ না কি আল্লাহ, দেখলেই ভাল লাগছে বুঝলে। আমি যেরাম ভাবছিলাম তার থেকেও সুন্দর। আব্বা দেখো তাড়াতাড়ি কি করা যায়।
মেয়ে কি তোমাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ এই পছন্দ আমাদের, খুব পছন্দ বাবা, একদম ফুলের মতো সুন্দর।
তাহলে বিয়েটা কি এইখানেই করতে হয়?
আব্বা কি বললে, এখান বিয়ে করবা মানে?
আরে না না না, তোর বিয়ের কথাই বলছি আমি।
অ
দেখি মেয়েটা একটু ঘুরে ফিরে দেখি। দেখি মা, এদিক তাকাও তো একটু।
ঘরে বসায় তাহলে বিয়ে এইখানেই করছি, তাহলে দিন দিনটা ফেলিয়ে দাও। কেন তো দেখি ফেললাম মেয়ে ভালোই।
নাসের চাচা, মেয়ে তোদের পছন্দ হয়েছে? এখন তুমি দেখো তোমাদের ছেলে পছন্দ তো?
ছেলে তো দেখতে শুনতে মাশাআল্লাহ, ছেলে তো করে আবার পাইটলে চাকরি। এ সংসার, তুই কি বলিস? ছেলে কি তোর পছন্দ হয়েছে?
তাই হোক, তোমার যখন পছন্দ হয়েছে তখন তো আর না করতে পারছি না আমি। হ্যাঁ হ্যাঁ যাও, এখানেই হবে, যাও, কোনো আমার আপত্তি নেই।
কাপড় দাও, কাপড় দাও, মাথায় কাপড় দাও। তোমার জরি না, তোমার পছন্দ হয়েছে তো ছেলে?
বাপ আর বড় ভাই মিলে যেটা পছন্দ করেছে সেটাই করি।
ঘটক সাহেব, যেহেতু দুই পক্ষেরই পছন্দ আছে, বিয়ের দিন ক্ষণ একটু ঠিক করে ফেললে হতো না?
হ্যাঁ হ্যাঁ তাই করা যাক, তোমাদের যেহেতু পছন্দ করে ফেলা যাক। তা দাঁড়াও, শুভ দিন কবে দেখি, ক্যালেন্ডারে যা দেখছি এই সামনে শুক্রবার দিনটা একটা ভালো দিন, ওই দিনই বিয়েটা হয়ে যাক নাকি নসের চাচা?
তা আলহামদুলিল্লাহ। তাহলে আপনি কি বলেন, সামনে শুক্রবারই?
তাহলে ঠিকই আছে, কোনো সমস্যা নেই। তাহলে আমি এইখানে বিয়ে করছি, কোনো সমস্যা নেই।
তাহলে আর কি নাস্তা পানি তো দিতে পারলাম না, আপনারা মন খারাপ করেন না, রাগ করেন না। মার্চে আমি বাড়ি আইছি, অত ব্যবস্থা করতে পারিনি, আপনারা হুট করে চলে আইছেন। তার কি সংসার, তুই কিছু বলবি নাকি আর কিছু?
আব্বা অত চিন্তা করো না দিনি, ও দোকান থেকে কিনে খাবিনি, অত আমাদের অত গরজ পড়েনি যে নাস্তা বানিয়ে দিতে হবে। যান যান আপনারা চলে যান, আমি আর কিছু বলছি না, যান।
তো মুসলিম সাহেব চলেন বাড়ি পান যাওয়া যাক।
তাহলে ওটা যাক আর কি, চলো।
আসেন আসেন।
আপদ বিদায় হইল বুঝলি শমশের, আপদ বিদায় হইলো। কিরে শমশের, ঠিক বলছি তো নাকি তোর বাপ হয়ে?
ঠিকই বলেছে আব্বা, আপদ বিদায় হইল।
ও শমশের, ঘরে আসো নাকি? ঘরে থাকলে একটু এদিক পান আসো দিনে, কিছু কথা আছে। ও শমশের, আমার কথা কি শুনতে পাচ্ছ না তুমি? তোমাকে ডাকছি বারবার করে, সারাদিন ঘুমই থাকো নাকি? এ ছেলে নিয়ে আর পারা গেল না, সারাদিন যে কমনে কমনে থাকে, তার সাথে যে একটু মানে পরিবারের একটা কথা কথা বলবো ভালো কি মন্দ, তার আমি খুঁজেই পাইনি, কনে যে থাকে।
আজ প্রতি রাতে জেগে থাকি আব্বার মাজার ব্যথায়।
কি মধুর গান দেখো, প্রতি রাত জেগে থাকি বাপের মাজার ব্যথার আশায়। তুমি এই দোয়া করো, সারাদিন টোটো কোম্পানির ম্যানেজারের মতন কনে ঘুরে বেড়াস। তুই যে একটু আমার হাতে হিল্লায় কাজ করবি তাও তো করিস নে, সারাদিন তো ঘুরেই বেড়াস আর ঘুমই থাকিস। এখন একটু বয় দিনে পাশে বয়, আমি টেনশনে জ্বালায় বাঁচছি না, আর তিনের ফটো নিয়ে বেরিয়ে বেরিয়ে বেড়াচ্ছে। এখানে বয়, একটু কিছু কথা বলবো বয়।
এত সুন্দর সুন্দর যদি কথা কও, বাড়ি দাঁত মন বলে। বলো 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 বলো, তাড়াতাড়ি বলো, কি কি বলবা বলো, এত খুঁজছো কেন আমাকে?
এই তোর কি খুব তাড়া আছে নাকি? বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। এটা মানে কি? তুই পাশে বই, দু চারটা কথা বলছি শোন। দেখ শমশের, তুই তো সারাদিন ঘুরেই বেড়াস, আমার মাথার উপরে কত বোঝা, এই সংসারটা আমার একলা চালাতে হয়। তুই যদি আমার হাত হিল্লা একটু কাজ করিস তাও তো আমার এগিয়ে যায় সংসারের। তুই তো কাজও করিস না, সারাদিন ঘুমি থাকিস আর ওই হচ্ছে ঘুরি বেড়াস, ফোনটি মেরে বেড়াস। তে তুই তো ভালোই জানিস যে তোর বোনের বিয়ে ঠিক হয়েছে, আর দুদিন পরে শুক্রবারে তোর বোনের বিয়ে। তে হাতে তো সেরকম টাকা পয়সা নেই, এখন কি করা যায় বল দিন তুই।
আব্বা, যেহেতু টাকা পয়সা নেই, চুরি করতে গেলে হইতো না?
তোর বন্ধু না ক্লাস ফ্রেন্ড আমি সবসময় আর কি মারিস, দেখবি আর একটা দেবো। এই মজা করিস না, ইয়ার কি মারিস না, দেখ একটু বুদ্ধি দে কিভাবে টাকাটা ম্যানেজ করা যায়, তোর বোনকে বিয়েটা দেওয়া যায়।
ওই যে দক্ষিণ পাড়া সে রুস্তমকে চেনো? ওই যে বিদেশ থেকে কদিন আগে বাড়ি আসলো।
হ্যাঁ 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 চিনি, ওই যে ইটালি থেকে বাড়ি আসলো, হ্যাঁ চিনি। ওর কথা তো আমার মনেই ছিল না।
তো একটা কাজ করলে কেরম হয়, ওই ফোন মন দিয়ে দেখি যদি টাকা মেকা ধার মার দিত তাহলে একটু ভালো হইতো, তাই না?
সেটাও কথার মতন কথা বলেছিস একটা। আচ্ছা ফোন দিয়ে দেখ, তাহলে এখনই ফোন দে, ওই তো ঘরের টেবিলের উপর ফোন আছে, ফোন দিয়ে আছে দেখ 2-5 লাখ টাকা দেয় কি।
রিং হচ্ছে না বাবা, কথা কও।
সম্পর্কে তেমন বুঝিও না।
এই দেখো এটা টেপো, এই দেখো এই লীলটা টেপো, ফোন দিয়েছে ব্যাক করিস ফের না, কথা কও।
আসসালামু আলাইকুম রুস্তম, কেরাম আছো? আমি পশ্চিম পাড়ার নসের বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওই শমশেরের আব্বা। তো বাসায় আসলে কবে তুমি? ও, বাড়ির সবাই ভালোই আছে নাকি? একটা কথা বলছিলাম, কিছু টাকা ধার হবে নি? 5 লাখ টাকা মতন। কি? Hello hello, হ্যালো শমশের, দেখ তো ফোনটা কি হলো, কথা বলতে বলতে শোনা যাচ্ছে না।
এ তো লাইনই আছে, কথা কচ্ছে না।
তুই কথা বললে দেখ দিনি।
মনে হয় টাকার কথা শুনে আর কথা বন্ধ হয়ে গেছে তার মুখ থেকে।
বিপদ আপদের সময় আপন মানুষই পর হয়ে যায়। 5 লাখ টাকা খাইতে চালাম, লাইনে থেকেও কথা আমার শুনতে পায় না। এখন মাথা ভর্তি টেনশন, কি যে করি, দুদিন পরে মেয়েটার বিয়ে। আর তেমন কেউ আছে নাকি শমশের তোর কাছে?
আরেকবার ফোন দিয়ে দেখি ধরে কিনা। হ্যালো হ্যালো চাচা, এই যে কথা বলেন একটু, কথা শেষ না করতে ফোন কেটে লাইনে থেকে কথা বলছে না। নেন আরেকবার নেন।
হ্যালো, কিছু না বলি ফোনটা কেটে দিলে। টাকা মাকা কি ধার মার একটু দিবা না নাকি?
আবার কও কও কও, সামনে শুক্রবার টাকাটা দিয়ে দেবো, কও কও। ধাক মাক দিয়ে নিন, নেও দিনই টাকাটা ধার, তারপর দেখছি কি করতে হয়।
5 লাখ টাকা ধার দাও, তোমাকে হচ্ছে সামনে শুক্রবারে দিয়ে দেবো মেয়ের বিয়ের, মানে পরে শুক্রবারে আর কি।
হয় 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 হয়।
হ্যাঁ, তোমার ছেলের সাথে আমার মেয়ের বিয়েটা দিলাম না বলে তুমি কি টাকা মাকা আমাকে ধার দিবা না? তুমি খুব উপকার করলে, আমাকে বাঁচাইলে। মাথা ভর্তি টেনশন ছিল আমার। আমার ছেলে গিয়ে বিকেল বেলা গিয়ে তোমার কাছে টাকাটা নিয়ে আনবে নি, আর তুমি কিন্তু অবশ্যই আমার মেয়ের বিয়েতে আসবা। আচ্ছা ঠিক আছে, রাখলাম ভাই। আচ্ছা।
রুস্তম চাচা বাড়ি আছেন?
এই কিডারে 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 ডাকছে? কিডা? শমশের? শমশের নাকি? হ্যাঁ বলো বাপ, কি হয়েছে তুমি ডাকছো?
তো আব্বার সাথে তো কথা মতো মনে হয় হয়েছি, ওই যে টাকা নিতে আসলাম, দেন চলে যায়নি, চলে যায় তার হয়ে তো।
আমার কাছে তো এখন ক্যাশ ট্যাশ নেই, আমার কাছে কার্ড মার্ড আছে, তারপরে এমনি চেক টেক আমি যে লিখে দিচ্ছি, দিয়ে তুমি আছে ব্যাংকে তুলে না সবাই।
আচ্ছা ঠিক আছে, ওই চেকটা দেন তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি তো চেকটা দেন।
আচ্ছা বাপ, তাহলে আমার সাথে বাড়ির ভিতরে আসো, আমি দিচ্ছি, আসো।
কি যে করি, গরুটা অসুস্থ, আবার আজকে সে বিয়ে, ছেলের বিয়েও আজকে সেই ডেট, খুব অসুবিধায় পড়ে গেলাম। বিআইকে ফোন দিই, দেখা যাক বিআইকে কি বলে, ফোন দিই। বিআই যদি ডেটটা চেঞ্জ করে তাহলে আমার ভালোই সুবিধা হয়। গরুটা আমার শখের গরু, গরুটা বেশি ছেলের বিদেশ দিবাটাও ফোন করলাম, গরুটা অসুস্থ হয়ে গেল। কি করি, ফোন দিই।
হ্যালো নস্তার বিয়াই, কি খবর?
হ্যাঁ ভাই, আমি তো ভালোই আছি, তুমি ভালো আছো?
এই সে আজকে তো সে বিয়ের ডেট, কি করব শোনো, সে আমার সে গরু ছিল না, সে তোমার জামাই হবু জামাই, তা তো ওই গরু বেশি বিদেশ দিতাম, সেই গরুটা তখন পাতলা পায়খানা হচ্ছে, এখন কি করা যায় বলো দিন? বিয়ের ডেটটা সামনে শুক্রবার করলে হয় না? আজকে নাই আমরা, আমার গরুটা খুবই অসুস্থ, আজকে ডাক্তার আসার কথা। কি বলছো তুমি?
তো এখন বিপদ হয়ে গেল আর কি আর করার। আচ্ছা ঠিক আছে, তাহলে সামনে শুক্রবারে ওই বিয়েটা হবে নি।
বাবা তুমি আমার দমটা ফেলাইলে, উমার কইলে বিয়াই, এই যে কত টেনশনে ছিলাম। তাহলে সামনে শুক্রবার ডেট ফিক্স, তাহলে এই শুক্রবার বাদ গেল, সামনে শুক্রবার ফিক্সড, যাবোই যাবো। ছেলে আমার ছেলে নিয়ে খুবই টেনশন ছিলাম। আচ্ছা তাহলে রাখলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
না ওই শুক্রবারে বিয়ে দিলাম, আবার এই শুক্রবারে কি হইল আবার? আব্বা তাড়াতাড়ি এসে বিয়ে দিবা নাকি? বাইরে সব গাড়ি মানে দাঁড়িয়ে রয়েছে, তোমার হুশ উঠছে না? এই এখন বিয়ে দিতে হবে আমার।
আসছি আসছি, তোর কি খবর আছে না? বিয়ে করবি বিয়ে করবি করিয়ে গেল।
দাদা চলো।
আরে শালা, বিয়েটা ঠিক করে দিলাম আমি, আমাকে কি বিয়েতে নিয়ে যাবে না নাকি?
আব্বা সে গাড়ি কই যাবো কিসে আমরা?
গাড়ি কি হবে? তোর মতন বয়সে যখন বিয়ে করতে যাইনি, তোর মার যখন বিয়ে করি শোনা আমি এই দু পাতে হেঁটেই চলে গেছি, তোর মার বিয়ে করে নিয়ে নিছি, তারপরে তো তুই বাপ তাড়াতাড়ি ওঠ দিন, ওঠ ওঠ ওঠ, সামনেটা ওঠ, সামনে ওঠ ওঠ ওঠ।
আবা এই দিয়ে করে বিয়ে করা মানছি কি বলবে, কেরাম মতো হয় আবার কেমন বাপ।
এই তুই কি বিয়ে করবি না আমি গেলাম? এটা আমি বিয়ে করে নিয়ে আনতে গেলাম, তো যা না থাক।
থাক বাপ থাক, আমি এদিকে আমার খুব ফাইন হবে তাই করেই চলে যাবো, চলো।
এস বাপ, এস এস এস। আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বাবা সে দেখো এই বাড়ি, সেই বাড়ি, চলো।
আমি সাহেব বসেন বসেন বসেন, ওঠেন ওঠেন দুলা ভাই ওঠেন ওঠেন ওঠেন। ওঠো রে।
বাপ আমার সে বিয়েটা কই, সেখন দিয়ে তো দেখতেই পারলাম না।
ওই যে কাজই ডাকতে গিয়েছে তো আসছে, একটু সবুর করেন, আসছে আসছে।
আব্বা ওটা দেখছো না বউ আইবে কিনে, ওটা।
কাজী সাহেব আপনি দাঁড়িয়ে কেন, বসেন বসেন।
ঘটক মশাই, মেয়ে তো চলে আসলো, কাজটা শুরু করে দাও। ওদিকে আবার রাত হয়ে গেল, আমাদের তো আবার বাড়ি যেতে হবে।
আচ্ছা কাজী সাহেব, শুভ কাজে দেরি করতে হয় না, তো বিয়েটা পড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভ কাজ যত তাড়াতাড়ি শুরু করে দেয় তত তাড়াতাড়ি ভালো।
হ্যাঁ আর কি বলবো, এত করে বললাম আমার বিয়েটা দাও, দিলে না তো সমস্যা নাই, নাও নাও শুরু করে দাও দিলে তাড়াতাড়ি, আপদ বিদায় হলে ভালো হয়।
জনপুর নিবাসী নসর বাবুর মেয়ের সাথে মসলেমের বিয়ে।
এই কাজী,
এ থুকু, মসলেমের ছেলের সাথে বিয়ে। মা, তুমি কি এই বিয়েতে রাজি?
এই তুই আমাকে কাল রাত্রে কি বললি? কবুল বল।
আব্বা আমি বিয়ে করবো না।
মসলেম মডলের ছেলের সাথে 150 95 টাকা 59 পয়সা। তুমি কি রাজি আছো? রাজি থাকলে বলো তো মা কবুল।
আব্বা কম্বল।
আর একবার বলো তো মা কবুল।
আব্বা কম্বল।
আর একবার বলো তো মা কবুল।
আব্বা কম্বল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার ছেলের পালা, বলো তো বাবা কবুল।
কম্বল।
আব্বা কি বললে তুমি? বিয়ে তোমার না আমার?
বাপ, মেয়েটা আমার প্রথম দিনই পছন্দ এলো, মন করলাম তোর মা বানাবো। তোরও মার অভাব, আমারও বোর অভাব।
বিয়া সাহেব কথা কিন্তু সাবধানে করেন, পাশে কিন্তু বসে রয়েছি, এক রাত মেরে বাংলাদেশে পাঠিয়ে দেবো।
দেখ তুই বড় হয়েছিস, তোর মা নেই, তোর বুদ্ধিতে যা মনে হয়, তুই তো বড় ভালোই হয়েছিস।
আব্বার কথা তো ফেলা মতো না, ছোট তো আর মানুষ করে যাচ্ছে। মাটা হয়ে গেল সকালবেলায় শীতে ভাত বেড়ি খাই দেবেনি, একবারে বাবার সাথেই দিদি বিয়েটা। আব্বা শোনো, এই লোকজনের মধ্যে আমি করে বললো না, তোমার কথাই থাক, বিয়েটা আমি করে নিয়ে যাই, বাড়িকে তুমি নিও নাকি?
আর একবার বলো তো বাবা কবুল।
কলমুল।
এ নসের, এ শমশের, কই রে তোরা কই?
এই দপা সেরে 5 লাখ টাকা ধার নিলাম, আজকে তো সেই দিন দেওয়ার কথা। গন্ধ শুক্তি কিছু ঠিক চলে এসেছে। আচ্ছা যাই হোক, ভালো মন্দ জিজ্ঞেস করে বসতে দিই।
ভাই আসেন আসেন, বসেন বসেন। আপনাকে সে কখন আসতে বলেছি, এখন আসছেন, বসেন আসেন।
চাচা তুমি আমার সাথে এদিকে এসো দিন, একটু এদিকে এসো, কথা হোক। চাচা আস্তে আস্তে বিয়েটা হয়ে যাক, বিয়েটা হয়ে যাক, তারপর তোমার ব্যাপারে কথা বলছি আমি। তুমি একটুক্ষণ দাঁড়াও, বিয়েটা হয়ে যাক, সম্পূর্ণ হোক।
এইসব বিয়ে মেয়ে বাদ দে, তোর টাকা দেওয়ার কথা ছিল শুক্রবারে, টাকা কই? বিয়ে হবে না, বাদ।
আহা মাথা গরম করে না, আস্তে আস্তে বিয়েটা হয়ে যাক করছি তো, বিয়েটা হয়ে যাওয়ার পরে একটা সমাধান বের করছি আমরা, ঠিক আছে? বিয়েটা হয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করেন, দেখছি।
কিরে, তোর বোনের সাথে আমার ছেলের বিয়ে দেওয়ার কথা ছিল, আমার কি কম আছে?
চাচা চলো তো, চলো তো দেখ।
আমার টাকা না দিলে আমি বিয়ে বাদ দিয়ে দেবো।
বলো তো বাবা কবুল?
কম্বল কম্বল কম্বল।
নাউজ বিল্লাহ।
আল্লাহু আকবার।
আব্বা সকালে আমার ভাত বাড়ার হইলা, বিয়ে তো অন্য হাত হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
আরে সোনা, তোর কপালও বউ হলো না, আমার কপালও বিয়ে হলো না।
আমি জানতাম জানতাম এই এমন কিছু একটা বিষয় এসে পর্যন্ত দেখছি আমার মেয়ের সাথে গুজুর গুজুর করে যাচ্ছে। জামাই বাবাজি তুমি কিছু বলতে পারছো না? তোমার সাথে বিয়ে হয়েছে ঠিকই আছে।
আলহামদুলিল্লাহ, শরীয়ত অনুযায়ী রুস্তমের সাথে মেয়ের বিয়ে হয়ে গেছে।
আমার
এই ওই হট হট দে দে দে, সর সর, হট হট হট, এই হট হট হট। যা। এই কাজী সাহেব তাড়াতাড়ি মনে ধরো, শুভ কাজ আবার দেরি কিসে না, তাড়াতাড়ি মনে ধরো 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 ধরো।
কি করতে কি হয়ে গেল দেখো দিনি, আমার তো মেলা টাকা লোকসান হয়ে গেল গো। না যা হওয়ার হয়ে গেছে, আমার আর কি করার। তো নাও কাজী সাহেব দোয়াটা করিয়ে দাও।
যা, আমার আর বিয়ে হইল না।
যাক ভালোই হইলো, বিটার বউ আমার বউ হয়ে গেল, যাক আলহামদুলিল্লাহ।
আমিন।